আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sharbat-E-Mohabbat এই রেসিপিটি দেখার জন্য। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, অল্প কিছু উপকরণই এই রেসিপিটা তৈরি করা যায়। এই রেসিপিটি তৈরি করার জন্য মূলত তরমুজ আর হচ্ছে দুধ, এই দুইটা জিনিস অবশ্যই রাখতে হবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি আধা লিটার গরুর দুধ নিয়েছি, আর এই দুধটাকে আমি জাল করে তারপর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার জাল করা এই দুধের ভেতরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি বড় টেবিল চামচে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। এই কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা এখানে স্বাদ মতো চিনিটাও দিতে পারেন, তাছাড়া মধুও দিতে পারবেন। মিষ্টিটা সম্পূর্ণ আপনার টেস্টের উপর নির্ভর করে যে শরবতে আপনারা কতটুকু মিষ্টি খাবেন। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি রুহআফজা এক টেবিল চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে সবগুলো উপকরণ দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি বরফ। এই শরবতে আপনি যত খুশি তত বরফ দিতে পারবেন। এখানে আমি এক ফালি তরমুজ নিয়েছি। এবার এই তরমুজটাকে আমি ছোট ছোট টুকরো করে তারপর কেটে নেব। যতটা ছোট করে তরমুজটা কাটা যায়। আর তরমুজের এই বিচিগুলোকে ফেলে দিতে হবে। বিচি সহ তরমুজটা কিন্তু দাঁতের নিচে পড়লে খারাপ লাগে খেতে, তাই বিচিগুলো ফেলে দিয়ে তারপর তরমুজটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। গরমের দুপুরে এরকম একটা রেসিপি হলে আসলেই মন প্রাণ জুড়িয়ে যায়। এতটা মজার এই রেসিপিটা আপনারা না বানিয়ে খেলে একদমই বুঝতে পারবেন না। তরমুজের লাল অংশ যতটুকু ততটুকু নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় সাদা অংশটা নিলে তরমুজের শরবতটা তিতা লাগে। তরমুজটাকে আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই শরবতের আসল ফ্লেভারটা পাওয়ার জন্য আপনাকে একটা জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে গোলাপ জল। এখানে আমি হাফ চা চামচের মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। এই গোলাপ জলটা দেওয়ার ফলে আপনার এই শরবতের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এবার ঠান্ডা ঠান্ডা এই শরবতটি পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন শরবতের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো তার চেয়ে বেশি মজার হয়েছে। এখন বাজারে ভরপুর তরমুজ পাওয়া যায়। আপনারা এই রেসিপিটি খুব সহজেই দুপুরবেলা বানিয়ে ফেলতে পারবেন আর একবার খেয়ে দেখবেন। ঠান্ডা ঠান্ডা এই শরবতটি আসলে আপনার মন প্রাণ একদম জুড়িয়ে দিবে। এইভাবে আপনি যাকে এই শরবতটা বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু এই শরবতের প্রেমে পড়ে যাবে। তাই তো এই শরবতের নাম দেওয়া হয়েছে মহব্বত কা শরবত। রেসিপিটি ভালো লাগলে বলবো একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর যারা আমার চ্যানেলটি দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই গরমে প্রচুর পানি খাবেন আর শরবত খাবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।